আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। জামাত ঘরে ঘরে গিয়ে বলছে আমাদের মার্কায় ভোট দিন, আপনাদের জন্য বেহেশতের টিকিট এনেছি। আমাদের বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল আছে তার মধ্যে সর্বোচ্চ বিতর্কিত এই রাজনৈতিক দলটি। এই রাজনৈতিক দল জামাতে ইসলাম। মূলত তারা ইসলামিক দল হিসাবে প্রতিষ্ঠিত, ইসলামিক দল হিসাবে নিজেদেরকে দাবি করে। কিন্তু আমাদের বাংলাদেশের অনেক আলেম উলামারা এই ইসলামিক দল জামাতে ইসলামকে কাফের ফতোয়া দিয়েছে। কয়েকদিন আগে হেফাজতের আমির বাবুনগরী সাহেবও এদেরকে মওদুদীবাদী বলেছেন। আর মওদুদীবাদী যারা ইসলাম প্রচার করে সেটি সম্পূর্ণরূপে ইসলামের সাথে সাংঘর্ষিক বলে তিনি উল্লেখ করেছেন। এই মুহূর্তে জামাত নিয়ে ভয়ঙ্কর অভিযোগ, জামাতে ইসলাম ঘরে ঘরে গিয়ে বলছে আপনারা আমাদের মার্কায় ভোট দেন, আপনাদের জন্য বেহেশতের টিকিট এনেছি। জামাতে ইসলামের অনেক নেতারাই কিন্তু এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে থাকেন। তারা এই মুহূর্তে ভোটের রাজনীতি করতে গিয়ে বলছেন আমাদেরকে ভোট দেন, আপনাদেরকে বেহেশতের টিকিট দেব, আপনারা যদি আমাদেরকে ভোট না দেন আপনাদের জানাজা কে পড়াবে। এই ধরনের কথাও জামাতে ইসলাম বলছে। এই বিষয়টি নিয়ে কথা বলেছেন বিএনপির একজন সিনিয়র নেতা। জামাত ধর্মের নামে প্রতারণা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan. তিনি বলেছেন, জামাত ঘরে ঘরে গিয়ে বেহেশতের টিকিটের কথা বলে ভোট চাইছে, মা বোনদের সঙ্গে এমন কথা বলে তারা প্রতারণা করছে। আজম খান বলেন, আজ এখানে জামাতের একজন নেতা বক্তব্য দিয়েছেন, তারা একদিকে 300 আসনে মনোনয়ন দিয়েছেন সেটা স্বীকারও করেছেন, অন্যদিকে তারা পিআর এর জন্য আন্দোলনের ঘোষণা দিচ্ছেন। তিনি প্রশ্ন রাখেন, যদি পিআর এর জন্য আন্দোলন করেন তাহলে নমিনেশন দিলেন কেন? পিআর এর তো কোনো প্রার্থী নেই, একজন প্রার্থীও থাকবে না, শুধু দল থাকবে আর মার্কা থাকবে। জাতির সামনে এই প্রতারণা বন্ধ করতে হবে। জাতি এ ধরনের প্রতারণা দেখতে চায় না। আজ তারা ধর্মের নামে প্রতারণা করছে, ঘরে ঘরে গিয়ে বলছে আমাদের মার্কায় ভোট দিন, আপনাদের জন্য বেহেশতের টিকিট এনেছি। নাউজুবিল্লাহ। তিনি আরো বলেন, তারা বলে আমাদের ভোট না দিলে মৃত্যুর পরে জানাজা পড়াবে কে? জামাত ইসলাম নির্বাচনের প্রচারণা করতে গিয়ে, ভোট প্রার্থনা করতে গিয়ে বলছে আপনারা যদি আমাদেরকে ভোট না দেন তাহলে জানাজা পড়াবে কে? কি ভয়ঙ্কর কথা। তারা বলছে আমাদেরকে যদি আপনারা ভোট না দেন তাহলে আপনাদের জানাজা পড়াবে কে? অর্থাৎ জামাতে ইসলাম ছাড়া কেউ জানাজা পড়াতে জানে না, কেউ জানাজা পড়ালে সেই জানাজা সহি হবে না, এমনটি মনে হয় তারা বোঝানোর চেষ্টা করছে। যে জামাতে ইসলাম তারা ভোটের রাজনীতি করতে গিয়ে ইসলামকে ব্যবহার করছে, ইসলাম ধর্মকে ব্যবহার করছে, মানুষের দুর্বলতা, মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাস নিয়ে তারা প্রতারণা করছে। ধর্ম একটি সেন্সিটিভ বিষয়, ধর্ম হলো অনুভূতি, ধর্ম হলো বিশ্বাস। সেই বিশ্বাস নিয়ে তারা এই মুহূর্তে প্রতারণায় নেমেছে। তারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করছে। এই ধরনের অভিযোগ জামাতের বিরুদ্ধে অহরহ রয়েছে। কিছুদিন আগে জামাতের জাতীয় মহাসমাবেশ ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। সেই সমাবেশের পরে জামাতের সেক্রেটারি বলেছিল সোহরাওয়ার্দী উদ্যানে ফেরেশতারা উপস্থিত ছিল না, সেটি কেউ কি বলতে পারবে? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন তাদের সমাবেশে ফেরেশতারা অংশগ্রহণ করেছিল। তাহলে মানুষের কাছে তারা কেন ভোট চাইতে যাচ্ছে? ভোটের সময় হবে, ভোটের দিন ফেরেশতারা গিয়ে তাদেরকে ভোট দিয়ে আসবে। এটি হলো ইসলামের নামে প্রতারণা, এটিকে প্রতারণা বলা হচ্ছে। ভয়ঙ্কর প্রতারণা করছে জামাতে ইসলাম। এমনও অভিযোগ আছে, শিবিরের লোকজন ঘরে ঘরে গিয়ে বলছে আপনার সন্তানকে শিবিরের সদস্য করেন, আপনার সন্তানের বেহেশত নিশ্চিত। শিবির হলো বেহেশতি সংগঠন, জামাতে ইসলাম হলো বেহেশতি সংগঠন। জামাতে ইসলাম যে করবে তার জন্য বেহেশত সুনিশ্চিত। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই ধরনের প্রতারণা এই মুহূর্তে লিপ্ত হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। মানুষ ধর্মকে ব্যাপকভাবে বিশ্বাস করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, সেই ধর্মের নামে তারা এই মুহূর্তে প্রতারণায় নেমেছে। মানুষজনকে ভুল বুঝিয়ে তাদের পক্ষে আনার চেষ্টা করছে। যাই হোক, আমি বিষয়গুলো কোড আনকোড বলেছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।